রমজানুল মুবারকের মাস আসছে সবাই হাত তুলে বলুন রোজা কেউ ছাড়বো না ইনশাল্লাহ রোজা অবশ্যই রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে রমজান মাসে তিরিশ দিন তাহাজের নামাজ কে কে পড়বেন হাত তুলে সকলে জোরে বলুন ইনশাল্লাহ এরপর যদি বলেন তাহাজতে উঠব কি করে আমাদের জন্য খুব সহজ রমজান মাসে সহজ নয় আচ্ছা মসজিদে এলান হয় না হয় না হয় না মায়েরা মসজিদের ঘড়ির টাইম এখন দেড়টা আপনারা উঠে পড়ুন সাহেরির জন্য তৈরি হন এলান করে না মায়েরা উঠে রান্না শুরু করলো আপনাকে উঠিয়ে দিল আপনি তাহাজ নামাজটা তোমরা পড়ে নাও আপনি তাহাজ পড়লেন বিবি খানা শাহরি রেডি করলো শাহরি রেডি হলো আপনি তাকে বললেন আমার হয়ে গেছে তুমি পড়ে নাও বিবি পড়ে নিল এক দাস্তারখানে বসে গোটা পরিবার তাহাজ্জ পরে শাহরি খাবেন শাহেদিতে বরকত পাবেন আবার আমাদের কিছু লোক আছে বলে আমি না না খেয়ে রোজা রাখি একটা খেজুর খেয়ে রোজা রাখি তার নাম পরেশগার লয় কথাটা বুঝতে পারেননি মানে একটা খেজুর খেয়ে রোজা রাখি এটা লোককে শোনায় আর কি আমি কত বড় পরেশগার বুঝতে পারি যে একটা রোজা খেয়ে খেজুর খেয়ে রোজা রাখি ওটা বড় জিনিস নয় শুনেলেন শাহরির মধ্যে বরকত আছে হাদিসে আছে প্রত্যেকটা লোকমাই আল্লাহ বরকত রেখেছেন এবং নেকি রেখেছেন জোরে বলুন সুবাহান্লা আর তুমি সাহাযি এই জন্য খাবে সারাদিন রোজাই যেন তোমার জীবনের মৃত্যুর ঘটনা না ঘটে যায় কষ্ট না আসে এই জন্যে রোজা আত্মার শান্তির জন্যে আত্মাকে কষ্ট দিবার জন্য না ইমানধার রমজান মাসে আল্লাহ তাকুয়াকে বাড়িয়ে দেয় কখন বুঝতে পারেন কখন বুঝবেন আমরা দাস্তারখানে বসি এফতারিতে বসি না বসি না কেউ দশ মিনিট আগে কেউ পনেরো মিনিট আগে কেউ কুড়ি মিনিট আগে বসা হয় না বসি আচ্ছা আমরা কার করি আল্লাহর জন্য সময়ের অপেক্ষা মুয়াজিন আজান দেবে সময় হবে তবে ইফতারি করব। এই জায়গায় সময়ের আল্লাহর জন্য ইন্তজার করা আল্লাহ আল্লাহ কুম তাত্তাকুন আমি তখন রমজান মাসে আমার পান্দাতে তাকুয়াকে বাড়িয়ে দিই ওই সময় চড়ে বলুন সুহান আল্লাহ গোটা পৃথিবীর মানুষ যদি একদিকে হয়ে যায় একটা রোজদার যতক্ষণ সময় না হবে ততক্ষণ পর্যন্ত ইফতারি করতে পারবে না এটাই হচ্ছে মমিনদের একটা বড় লক্ষণ তাকুয়া বেড়ে যাবার লক্ষণ তাকুয়া আলাদা জিনিস আমার ভাই আপনি নিজেকে ইমানদার বলছেন আলাদা জিনিস হচ্ছে ইখলাস নিয়াসা যে কোনো জিনিসের ওপরে সবাই আনবেন জোরে বলুন ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক আজকের এই প্রোগ্রামকে কবুল করুক আজকের এই হাজিরিকে আল্লাহ কবুল করুক আচ্ছা ঠিক আছে তো আমার ভাই আমি সকলকে অনুরোধ করে যাচ্ছি অবশ্যই অবশ্যই রমজান মাসে কেউ রোজা ছাড়বেন না জোরে বলুন বিনা কেউ যদি একটা রোজা ছেড়ে দেয় আমাদের দেশের লোকের একটা রোগ আছে কি বলে জানেন ঠিক রমজান মাস এলে রোগ না ডাক্তার আমাকে নিষেধ করেছে রোজা রাখতে পারবি না বিরাট রোগ তো যদি ডাক্তারে নিষেধ করে তো তোমাকে ডাক্তার যদি কেউ মিথ্যা করে বলুক আর যাই করে বলুক তুমি তো ফেরেই পড়েছো ভালো হয় না কেন তুমি আরো বড় বিপদে পড়লে কোরআনে আছে অসুস্থতার কারণে তুমি যদি রোজা রাখতে না পারো তোমাকে ফিদিয়া দিতে হবে তোমার রোজা রাখার যে খরচ সেই খরচটা তোমাকে দিয়ে দিতে